আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন সিলেট জেলা প্রশাসনের এবং সিটি কর্পোরেশনের রাতের অভিযানে হকাররা কিভাবে দেখুন অভিযান দেখে তারা কিন্তু দৌড় শুরু করছে। একদিকে জেলা প্রশাসন, অপরদিকে সিটি কর্পোরেশন, সেই সাথে দেখুন প্রিয় দর্শক আমরা অবস্থান করছি। দেখুন আসলে বেশ কতটি গাড়ি জানি না ধরতে পারবে কিনা তারা, এর মধ্যে একটি গাড়ি তারা কিন্তু আটকাচ্ছে। প্রিয় দর্শক দেখুন রাতের বেলা কিভাবে দৌড় শুরু হয়েছিল দেখুন।
আমি মাটি খাইছি ভাই, আমি মাটি খাইছি সত্যি ভাই, আমি আল্লাহ ভাই, আমি মাটি খাইছি ভাই, আমি আমার গাড়ি পুরান।
তেমনি এই রাতে সিলেট জেলা প্রশাসনের এবং sylhet city কর্পোরেশন দেখছেন রাতে তেমনি সিলেট জেলা প্রশাসন সেই সাথে সিলেট সিটি কর্পোরেশন একসাথে প্রায় বিশ থেকে পঁচিশটি হকার তাদের যানবাহন নিয়ে তারা কিভাবে জেলা প্রশাসনের এবং সিলেট সিটি কর্পোরেশন অভিযান দেখে তারা দৌড়ে যাচ্ছিল। অর্থাৎ হকার এবং জেলা প্রশাসনের সাথে যে যে খেলা শুরু করছে দেখুন প্রিয় দর্শকবৃন্দ।
আমি গাড়ি কিনছি না ভাই, আমি মাটি খাইছি, আমি গাড়ি কিনছি না, আমি গাড়ি বান্ধা গাড়ি
আহ দেখতে পাচ্ছেন আসলে রাতের বেলা যেমনটা বলছিলাম যে জেলা প্রশাসন পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের এই অভিযান যখন শুরু হয় হকাররা তারা কিন্তু আহ যে চোর পুলিশ খেলা যেটি, সেই চোর পুলিশ খেলা তারা খেলে থাকে। একদিকে অভিযান হয় তারা দৌড়ে পালায়, যখন অভিযান শেষ এখান থেকে চলে যায়, ঠিক সেই মুহূর্তে তারা আবার রাস্তায় বসে পড়ে, এমনটাই।
আমি
তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেখছেন রাতের বেলা সিলেট জেলা প্রশাসন পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের এই যে কঠোর অভিযান থেমে নেই, সেই অভিযান দেখে কিন্তু এখান থেকে প্রায় আট থেকে দশটা হকার তারা কিন্তু রাস্তা থেকে তাদের মালামাল নিয়ে দৌড়ে যায়। এবং দেখছেন ইতিমধ্যেই যেমনটা বলছিলাম যে হকার এবং জেলা প্রশাসন পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের যখন অভিযান বের হয় ঠিক সেই মুহূর্তে তারা কিন্তু একটি আজব খেলা শুরু করে, তার দৌড়াদৌড়ি শুরু করে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় এখানে কিন্তু উপস্থিত হচ্ছেন। এখানে ব্যাটারি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাটারি রয়েছে গাড়ির মধ্যে, আহ পাশাপাশি ব্যাটারি রয়েছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় রয়েছেন এখানে।
আর মজা কই আপনার কই
তুমি আসো, এখানে আসো।
যাই হোক, নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় এবং জেলা প্রশাসনের মানুষজন আসলে মানবিকতার পরিচয় দিয়ে এইটি কিন্তু তাদের যে মালিক যে তার কাছে ছিল সেগুলো ফেরত দিয়ে দিয়েছেন, এমন আমরা দেখতে পেলাম প্রিয় দর্শকবৃন্দ।